সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সকলকে জানাই আসসালামু আলাইকুম। নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের ধারাবাহিকতায় বিডি জব সলিউশন আজ নিয়ে আসলো সম্প্রতি প্রকাশিত মুন্সিগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে সেটি। আমরা এখন সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব। আমরা দেখব সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে কি কি পদ রয়েছে এবং কোন কোন পদের বিপরীতে কয়টি করে পদ সংখ্যা খালি আছে। তো শুরু করার আগে যে সকল ভাইরা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার চ্যানেলে আমি নিয়মিত প্রকাশ করে থাকি নিয়োগ বিজ্ঞপ্তি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা শুরু করি। আমরা প্রথমে যে পদটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ছয়টি পদ খালি আছে এবং তারা শিক্ষাগত যোগ্যতা হিসাবে জানিয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএস সহ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অর্থাৎ আপনাকে এই পদে আবেদন করতে গেলে অবশ্যই এসএসসি এই ইন্টার পাস করতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ন্যূনতম গতি ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশটি করে শব্দ থাকতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে নাজির কাম ক্যাশিয়ার। এখানে দুইটি পদ খালি আছে। তারা জানিয়েছে যে যে কোনো বোর্ড হতে আপনাকে ন্যূনতম ইন্টার পাস করতে হবে এবং কম্পিউটার দক্ষতা থাকতে হবে। উপরেরটার মতোই কম্পিউটারে মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ন্যূনতম ইংরেজি এবং বাংলায় বিশটি করে শব্দ লেখার যে দক্ষতা সেটি অবশ্যই থাকতে হবে। তো আমরা চলে যাই পরবর্তী যে পদ সেটি নিয়ে আমরা আলোচনা করি, সেটি হচ্ছে মিউটেশন সহকারী। তারা জানিয়েছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে আপনাকে ইন্টারমিডিয়েট পাশ করতে হবে এবং সবগুলো অবশ্যই দ্বিতীয় বিভাগ পেয়ে পাশ করতে হবে। আপনার যদি তৃতীয় বিভাগ থাকে সেক্ষেত্রে আপনি কোনোটাই আবেদনের যোগ্যতা থাকবে না, আপনাকে ন্যূনতম দ্বিতীয় বিভাগ পেতে হবে এবং আপনাকে কম্পিউটার ব্যবহারে দক্ষতা হতে হবে। কম্পিউটারের মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ন্যূনতম গতি ইংরেজি এবং বাংলায় বিশটি করে থাকতে হবে, তবে আপনি এই পদগুলোয় আবেদন করতে পারবেন। তো আমরা চার নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে সার্টিফিকেট পেশকার। এখানেও দুইটি পদ রয়েছে এবং বরাবরের মতোই আপনাকে ন্যূনতম ইন্টার পাস করতে হবে দ্বিতীয় বিভাগে, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারে বাংলা এবং ইংরেজি দুটি মিলিয়েই আপনাকে বিশটি করে শব্দ লেখার যে দক্ষতা সেটি থাকতে হবে। তো আমরা চলে যাই পরবর্তী যে পদ সেই পদটিতে। আমরা দেখতে পাচ্ছি পাঁচ নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে সার্টিফিকেট সহকারী। এখানে তারা জানিয়েছে যে দুইটি পদ খালি আছে এবং বরাবরের মতোই আপনাকে ন্যূনতম ইন্টার পাস করতে হবে দ্বিতীয় বিভাগ থেকে, কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ন্যূনতম গতি ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ। আমরা একটা জিনিস, যতগুলো চাকরির আবেদন নিয়ে আমরা আলোচনা করেছি, আমি একটু ছোট করে বলতে চাই কথার মাঝখানে, সেটি হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন যে কম্পিউটার জানা এবং সেটার কতটা গুরুত্ব প্রত্যেকটা চাকরির এবং প্রত্যেকটা পদের ক্ষেত্রে বহন করে। তো সেক্ষেত্রে যারা এখন পর্যন্ত কম্পিউটারে কোর্স করেননি তারা অবশ্যই একটি ছয় মাসের অফিস অ্যাপ্লিকেশন কোর্স করুন, কারণ এটি আপনার ভবিষ্যতের জন্য কাজে লাগবে। আপনি সরকারি হোক, বেসরকারি হোক বা যে কোনো প্রতিষ্ঠানে হোক, আপনাকে কম্পিউটার জানা আসলে এখন বাধ্যতামূলক একটা পর্যায়ের ভিতরে পড়ে গেছে। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা ছয় নম্বর পদটি নিয়ে আলোচনা করি। সেটি হচ্ছে ক্রেডিট চেকিং কাম সায়ারত সহকারী। এখানেও দুইটি পদ তারা জানিয়েছে যে এখানেও আপনাকে ন্যূনতম দ্বিতীয় বিভাগ পেয়ে ইন্টার পাস করতে হবে, কম্পিউটারে ভালো দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ন্যূনতম ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশটি করে শব্দ টাইপ করার মতো দক্ষতা আপনার থাকতে হবে। তো সাত নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহায়ক। তো এখানে সর্বোচ্চ বারোটি পদ নিচ্ছে তারা। তারা জানিয়েছে যে আপনি এখানে যে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ পেয়ে আপনি এসএসসি পাশ করলে এখানে আবেদনের যোগ্যতা অর্জন করবেন, তা বাদে আপনাকে কোনো কিছু এক্সট্রা বা অতিরিক্ত বহন করতে হবে না। তো চলুন আমরা এখন দ্বিতীয় পদ পেজে চলে যাই। দ্বিতীয় পদে তারা কি জানিয়েছে সেটি নিয়ে আমরা একটু বিবরণ দেখি যে তাদের কি কি শর্তাবলী আছে। তারা জানিয়েছে প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। অর্থাৎ তারা জানিয়েছে আপনি যদি আবেদন করতে চান তাহলে এই পদটির জন্য আপনাকে অবশ্যই মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, তাছাড়া আপনি আবেদন করলে সেই আবেদনটি বাতিল হয়ে যাবে এবং একাধিক পদে আবেদন করলে আবেদনসমূহ বাতিল হবে। অর্থাৎ একজন প্রার্থী শুধুমাত্র একটি পদেই আবেদন করতে পারবে। চাকরির আবেদন অনলাইনে আগামী দশ সাত দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা হতে আট আট দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত দাখিল করা যাবে। সরাসরি অফিসে ডাকযোগে কোনো দরখাস্ত গ্রহণ করা হবে না। অর্থাৎ আপনাকে আবেদন অনলাইনে করতে হবে। আপনি যদি সরাসরি অথবা ডাকের মাধ্যমে আবেদনগুলো করেন তাহলে আপনার আবেদনটি গ্রহণযোগ্য হবে না। তো আবেদন শুরু হবে দশ তারিখ থেকে এবং শেষ হবে আগামী মাসের আট তারিখে। তো যারা আবেদন করতে চান তারা D C M U N S H I G A N G অর্থাৎ D C A D C Munshiganj dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করবেন দশ তারিখ থেকে আবেদন করার জন্য এবং আপনাকে অনলাইন অ্যাপ্লিকেশনের যে অপশনটি সেটিতে ক্লিক করে আপনারা আবেদন সম্পূর্ণ করতে হবে।
তা যাই হোক, আমরা বরাবরের মতোই জানিয়ে দিতে চাই, আবেদনটি করতে গেলেও আপনাকে একটি তিনশো বাই তিনশো এবং তিনশো বাই আশি পিক্সেলের ছবি এবং সিগনেচার আগে থেকেই স্ক্যান করে রাখতে হবে। তো দেখি তাদের অন্য কোনো পেজে যদি অতিরিক্ত কিছু বলে থাকে সেটি নিয়ে আমরা এখন আলোচনা করব। তো দেখি তারা তাদের যে তৃতীয় পেজে তারা কি জানিয়েছে, কেমন টাকা পয়সা মারতে হবে কোন কোন পদের বিপরীতে। এক থেকে ছয় নম্বর পদের বিপরীতে তারা জানিয়েছে যে একশো টাকা এবং সার্ভিস চার্জ বারো টাকা সহ টোটালি একশো বারো টাকা এবং এস এম এস চার্জ সহ আপনি একশো বিশ টাকা ধরে রাখেন এবং সাত নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা, এস এম এস চার্জ সহ আপনি এখানে সত্তর টাকা ধরে রাখেন। আপনাকে এই টাকাটি আবেদন করতে গেলে আবেদন ফি হিসাবে টেলিটক থেকে তারা কর্তন করবে। তারা আরও জানিয়েছে, আবেদন করার পরে আপনি যে সময় টাকা মারবেন সেই টাকা মারার পরে আপনাকে একটি রঙিন প্রিন্ট অবশ্যই সংরক্ষণ করে রাখবেন আবেদন কপির। তো বন্ধুরা, আজকে এই ছিল আপনার মুন্সিগঞ্জ জেলার যে জেলা প্রশাসকের কার্যালয় চাকরির বিজ্ঞপ্তি। তো যে সকল বন্ধুরা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সে সকল বন্ধুরা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমার চ্যানেলে আমি সবসময় নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করার চেষ্টা করে থাকি এবং সবার আগে প্রকাশ করার চেষ্টা করে থাকি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না এবং আপনার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আল্লাহ হাফিজ।